পৃথিবীর যে কোন শিয়ার এটার রদবদল আছে না নেই অথচ মানুষের অহংকার দেখবেন এ বসলেই বেড়ে যায় না এটা বাদ দেওয়া লাগবে ইসমাইল নবী এতটুকু মানুষ মাত্র তেরো চোদ্দ বছর তাই নিজেকে যদি অহংকার মুক্ত করার জন্য এভাবে কৌশলে সাবধানে কথা বলতে পারেন আমাদের কত সাবধান হওয়া দরকার চলাফেরা করতে গিয়ে বলেন একটা লোক বিবাহ করার পরে বাসর রাত্রে স্ত্রীকে বলছ তুমি কি জানো আমার ক্ষমতা সম্পর্কে কিসের ক্ষমতা তুমি করো কি যে তুমি ক্ষমতা দেখাও তোমার তোমার কর্মজীবন কি বউ জিজ্ঞাসা করার পরে স্বামী বলছে আমার কর্মজীবনের রেল গাড়ি ওই যে দরজা আছে না ওটা শুধু খুলে দেওয়া আর বন্ধ করা ওই যে ট্রেন লাইনের দরজা থাকে না গেট ভাবে কি গ রেল গাড়ি যায় ওই রাস্তায় দরজা বন্ধ করার খুলে দাও ও গেট ম্যান ওর আবার কিসের ক্ষমতা বউকে বলছে বাঁশর থাক আগে তোমার ক্ষমতা দেখাবো নিয়ে গেছে যেখানে রেল লাইন ওখানে যে আন্দাজে গেট বন্ধ করে বসে আছে রেল গাড়ি আসে না ভ্যান রিক্সা গাড়ি যা যায় ওই রাস্তায় সব মনে করছে গাড়ি আসতেছে বন্ধ হয়ে গেছে বউর হাত ধরে বলছে দেখো এটা আমার ক্ষমতা গাড়ি আসে না অথচ শুধু গেট বন্ধ করে দিলাম সব বন্ধ বউ চিন্তা করছে যা ক্ষমতা তো গাড়ি আসে না এমনিতে গাড়ি সবই দাঁড় করিয়ে ফেলেছে কিছুক্ষণ পরে দেখে ট্রেন আসতেছে এবার তো থামানো লাগবে এবার লাল কাপড় উড়িয়েছে ট্রেন থেমে গেছে স্ত্রীকে বলে দেখো তুমি যে দাম দিচ্ছিলে না দেখলে ট্রেন তো একবারে থাকবে থামবে সে কালীগঞ্জে এই এই মাঠের ভেতরে আমি থামিয়ে ফেললাম এটা আমার ক্ষমতা স্ত্রীর মনে মনে ভাবছে আল্লাহ তুমি কার ঘরে পাঠালে এ ক্ষমতা ক্ষমতা করে বাসে না কিছুক্ষণ ট্রেনের ড্রাইভার নেমে এসে বলছে এখানে কোনো বিপদ না রেল লাইন কাটা না সার গাড়ি থামাইলে বলছে আমার বউ বিশ্বাস করছিল না আমার ক্ষমতা আছে ওরে দেখালাম ট্রেনের ড্রাইভার টেন গুরুত্বপূর্ণ লোক ট্রেনে জায়গায় যাবে আর তুমি বউ খুশি করার জন্য আর বউ ডাক দিয়ে বসে তুমি গেট বন্ধ করে দিলে গাড়ি ঘোড়া সব থেমে যায় বসলাম তুমি লাল কাপড় উড়িয়ে দিলে টেন থেমে যায় তাও বসলাম কিন্তু ওই লোকটা তোমার চর দিল কেন বসে ও দেখিয়েছে ওর ক্ষমতা আর আমি দেখালাম আমার ক্ষমতা এই ক্ষমতা দেখা দেখি লাগবে কেউ বসে আছে কেউ বসে নেই যে যেখানে আছে সে ওইটুকু ক্ষমতা দেখায় মাগরা বাঁশি আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম আল্লাহ তেলাওয়াত শব্দটা দিয়ে যেটা আমাদেরকে মেন করেছিলেন আমরা যদি সত্যি ওইভাবে বুঝতে পারতাম আলাইহিম না আদম আপনি নবীর কাহিনীটা এই যে নাবা শব্দটা আছে মাঝখানে বাংলা অর্থ সংবাদ নাবা মানে কি ইংরেজিতে বলা হয় নিউজ আপনি দেখেন নিউজ লিখতে চারটা অক্ষর লাগে এন ই ডাব্লু এস আমি মিলিয়েছিলাম এন দিয়ে আমার আল্লাহ জানাতে চেয়েছেন নর্থ ই দিয়ে ইস্ট এরপরে ডাব্লু দিয়ে ওয়েস্ট এরপরে এস দিয়ে সাউথ তার মানে চারিদিকের যত খবর আমার আল্লাহ সব নবীদেরকে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন জানাতে চেয়েছেন যে আপনিও তো একজন নবী নবী মানে সংবাদ বাহক দুনিয়ায় যত রকমের সংবাদ আছে আমি আপনাকে মাধ্যমে পাঠালাম দুনিয়ায় আর আপনার এই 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 নিউজটা সংবাদটা শোনাবেন যান যেমন তেমন ভাবে না তেলাওয়াত করে করে তেলাওয়াতের বাতের করতে অর্থ বললাম বলুন বলুন এই জন্য এইভাবে তেলাওয়াত করে আপনি শোনাবেন হক আদায় করে বিল হাঁকলি আরে না বা দিলে অর্থ হয়ে যেত বিল হাঁকি দেওয়ার দরকার কি এটা দাপসিরে আপনি কাছিরে আছে আল্লাহ পাক জানিয়েছেন যথাযথভাবে আদমের কাহিনীটা শোনাতে বললাম এই জন্যে কারণ এরকম কাহিনী যুগে যুগে ঘটবে এদিকে আর রবা করবা নাং হাদিহিমা। তারা যখন পেশ করেছে তাদের কোরবানিটা ওই যে নিয়ম বললাম চাটিয়াল ময়দানে একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা হয়নি যারটা হয়নি সে তো অন্তত একটু ফিরে আসার চেষ্টা করবে না আল্লাহ পাক বলেন লা আকতুলান্নাকা লামে তাকিদ নুনে সাকিলা ও গ্যারান্টি দিচ্ছে এই কাবিল নামে এই ভাইটা ডাক দিয়ে বলেছে হাবিল আমারটাও রাখলাম তোরটাও রাখলাম আমারটা কবুল হয়নি পড়ে আছে তোরটা আগুনের ঝলক এসে পড়িয়েছে আমি তোরে বাঁচতে দেব না তোরে হত্যা করব। আমার মনে হয় হাজার হাজার বছর পর বাংলাদেশে ঠিক এখন এইটা চলছে এই চুয়ান্ন বছরের ভেতরে যারা মানুষের মন পায়নি যাদের চরিত্র ঠিক নেই এই মানুষগুলোর এখন মানুষের কাছে দাম নেই মানুষ বুঝে ফেলেছে অথচ চুয়ান্ন বছরে যাদের ভেতরে চরিত্র খারাপ হয়নি মারিং কাটিয়ে অভ্যাস নেই শরীর অভ্যাস নেই নেশার অভ্যাস নেই টাকা পাঁচারের কোনো বদনাম নেই জাতির মানুষ এখন অলরেডি বুঝে ফেলেছে যে এই মানুষ আসল দেশ প্রেমিক জনগণের মানুষগুলো এখন কাবিলের চরিত্রে অলরেডি চলে গেছে কাবিল নামক নামক হাবিল মানুষকে আর বাঁচতেই দিতে চায় না বিভিন্ন কায়দায় তারা আঘাত করছে কাবিলের মতো এক কথা বলছে না কেন কাবিল যেমন বলেছিল কলালা আমি তোকে অবশ্যই মেরে ফেলবো আমারটা হইলো না কেন ঠিক এখন এই দেশে অনেকে আমাদের তাই বলছে আপনার এত ভালো হওয়ার দরকার কি কথা বলছেন এটা আপনি তাকান ওরা ঠিক এই কায়দায় কাবিলের কথা বলছে কাবিলের রূপ ধরিছে নাই তো আপনি একাত্তর কোন কারণে টেনে এনে আমার শোনাবেন আমি কি একাত্তরে জন্ম নিয়েছি বলেন একাত্তর সালে তো আমার বাবা জন্ম হালকা পাতলা নিয়েছে আর আমার এখন তেত্রিশ আমার বাবা আমার খুব বেশি হলো নাই বিশ একুশ বছরের বড় হবে কত হয় স্যার চুয়ান্নই হোক তা তো ওই বয়সে কেবল মনে হয় উনি পেটে এসেছিলেন আপনি কেন একাত্তর টান দিলেন কেন বাহান্ন টান দেবেন কেন সাতচল্লিশ টান দেবেন চব্বিশ টান দিতে পারেন না আপনি যদি আমাদের কিছু শোনাতেই জানতে চব্বিশ শোনান কারণ এর সাথে আমরা সম্পৃক্ত এর সাথে আমরা পরিচিত একাত্তরের সাথে আমাদের পরিচয় নেই কারণ ওই সময় আমরা দুনিয়ায় আসি নাই এমন কি যে লোকটা উপদেষ্টার চেয়ারে বসে কথাগুলো বলে আমার মনে হয় একাত্তর সালে ওর জন্ম হয়নি আপনি এগুলো তোলেন কেন আপনি যতই বলবেন জাতি কিন্তু এখন আর ওই আগস্টের পাঁচ তারিখের আগে নেই এখন অলরেডি মে মাসের পনেরো তারিখ চলছে সব ফেলেছে কাবিল ওই সময় বলেছিল আমি তোকে না মেরে কারণ তোর কারণেই মনে হয় আমারটা কবুল হয়নি তোদের কারণে দেশের লোক আমাদের আসল চরিত্র জেনে ফেলছে আপনি মেলান খাপের খাপ মিলে যাচ্ছে না যা করেছিল হাবিল আর কাবিল এখন এই যুগে ঠিক হাবিল কাবিল আছে না কিন্তু হাবিল যেটা জবাব দিয়েছিল বাংলাদেশে আমরা যারা সত্যি একামতে দিনের কর্মী আমাদেরও জবাব ওই হে ভাই কাবিল আপনি যত আমাকে মেরে ফেলার হুমকি দিন আমাকে মেরেও ফেলতে পারেন কিন্তু শুনে রাখেন ইন্নামা ইন্নার পরে যদি মা আসে বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র না কি হবেই এরকম বাংলা অর্থ পেয়েছে আমি অনেকগুলো আপনি শুধু ইন না দিলেও অর্থ হয়ে যেত মা দিয়ে নির্দিষ্ট করে দিলেন হাবিল ডাক দিয়ে বলেছে ভাই শুনে রাখেন অবশ্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মত তাকে যারা তাদেরটাই আল্লাহ কবুল করছে এবং করবে কব্বালুল্লাহ বলতে পারতেন এটা কব্বালু লাগিয়ে দিলেন মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার মাগুরাবাসী এখান থেকে কোরবানির শিক্ষা এই যদি কোরবান সামনে আপনি কবুল করাতে চান আল্লাহর দরবারে মাস্ট বি আপনাকে মোত্তাকি হওয়া লাগবে তাছাড়া কোরবানি সামনে কবুল হচ্ছে না হবেও না যেহেতু এখন আমরা কোরবানিতে আছি সুতরাং আজকে এই দেশে যারা দিন কায়েমের জন্য আমরা চেষ্টা চালাই নবীদের মতো আমাদের এই একই কথা এখন সারা দেশের মানুষের জন্য যারা আমাদেরকে আদর্শের ওপরে দোষ দিতে চান আমাদের চরিত্রের ওপরে দোষ দিতে চান আমি নিজে দেখেছিলাম এই সাড়ে পনেরো বছর আলেমদের ওপরে কত রকমের দোষ বানিয়ে বানিয়ে দিয়েছে রিমান্ডে আমার দশ দিনের মনে হয় দশ দিনই একাধারে আল্লামা সাইদের সাথে যুবতী মেয়েদের কণ্ঠস্বরকে মানে এমন এমন কথা জুড়ে দিয়েছে যেগুলো স্বামী স্ত্রীও বলে না এরকম অশ্লীল জুড়ে অফিসারগুলো আমার বলছে এই দেখেন আপনার বড় হজুর কি বলছে ওরা এত এক্সপার্ট আপনার যদি বিশ্বাস না হয় যারা প্রশাসনে আছে আপনি একটু জিজ্ঞাসা করেন যদি ওরা ওই দায়িত্বে থেকে থাকে আর আল্লামা সাইদির সাথে যুবতী মেয়েদের কণ্ঠকে অশ্লীল কথাবার্তা আমি বললাম যেগুলো স্বামী স্ত্রীও বলে না এরকম নিকৃষ্ট কথা পনেরো বিশ মিনিট একাধারে এই কথাগুলো রেকর্ড করেছি কিভাবে কণ্ঠটা লাগিয়েছে আমি জানি না ওরা পারি আমারটা আজকে দুই দিন দেখছি ওই যে কবে এক ওয়াজ করেছিলাম সে মৌলবী বাজারে রাশমিকারে নিয়ে সেটা এখন এডিট করে আমার সবের সাথে লাগিয়ে

বালা আলামিন হাবিল ডাক দিয়ে বলেছে ভাই আপনারটা তো কবুল হবে না কারণ আপনার চরিত্রই তো ওইরকম না আপনার ভেতরে আল্লাহর ভয় আছে আপনার ভেতরে চরিত্রের কিছু আছে যে আপনারটা কবুল হবে আপনার তো মারিং কাটিং করা টাকা সাদা বাজির টাকা আপনারটা কবুল হবে কি করে আপনি আমারটা দেখে হিংসায় চলে পুড়ে মরেন আপনি আমার মতো হতে পারেন না আপনার কর্মজীবন ঠিক করেন চরিত্র ঠিক করেন আপনার সবই তো উলট পালট আর আপনি আমার উপরে রাগ করে এখন বলছেন যে তোরে আমি রাখবো না আল্লাহ আকল তো উলাম কতল করে ফেলবো কি করবেন কতল করে আমারে কতল করলে আমি শহীদ হয়ে যাব আর আপনি হবেন খুনি বলেন বলেন আজ যারা এই নেশায় মেতেছেন এমনকি লাশের রাজনীতি আপনি করছেন এখন আপনি দেখেন না ঢাকা মার্সিটির এই নিজেরা নিজেরা মেরে এখন অন্যের ওপরে দশ চাপিয়ে দিয়ে কালার করার চেষ্টা ছিল কিন্তু আল্লাহ বাক বলেন কোন মানুষ যদি দুৰ্বিষন্তি করে তাকওয়াবান মানুষদেরকে আমি আল্লাহ আ সম্মান জিল্লা দিনা তাকাৰু জলি মিনাফিহা দেচেইয়া বলেন আল্লাহ আকবার আমি যে কথা বিশ্বাস করি কোরআন থেকে যদি সত্যি আমরা তাকে অবলম্বন করতে পারি মাস্ট মাস্টবি আমাদের কোনো চিন্তা কোনো মনোভাব মন ভাঙার কোনো কারণ নেই ভয় পাওয়া টেনশন করার কোনো কারণ নেই আমাদের সব কিছু আল্লাহ দেখবে ইনশাল্লাহ এখন আমাদেরকে হাবিলের ভূমিকায় যাওয়া লাগবে খুব কৌশলে খুব সাবধানে সামনের পথগুলো চলা লাগবে ভাই কারণ যা হচ্ছে সামনে আপনি টের পাচ্ছেন গভীর ষড়যন্ত্র এই নিষিদ্ধ হওয়ার পর থেকে এতদিন মায়ের পেটের ভাই যারা ছিলাম তাদের ভেতরে কেন এই জন্য যা করছে করুক যা করছে ওদের পেছনে অবশ্যই রাঘব রাঘবালরা আছে আর কিছু মানুষ না বুঝে আবেগে তাদেরকে সাপোর্ট করছে তো আমরা হাবিলের ভূমিকায় যেতে চাই কাবিলের মতো উদ্ধত দেখাতে চাই না কারণ কাবিল ছিল খুনি কাবিল কি দিনে পেয়েছি সর্বপ্রথম আল্লাহ বিচার শুরু করবেন এই খুনের বিচার কিসের বিচার খুনের বিচার আরম্ভ হবে সর্বপ্রথম হাবি কাবিলকে আল্লাহ ডাক দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে আর কাবিলের মত অনুসরণ করে যারা অবৈধ হত্যা দুনিয়ায় করেছেন তারা ওই কাতারে থাকবেন আমার মনে হয় কেয়ামতে আল্লাহ কাবিলের কাতারে হাসিনা দাঁড় করাবে কারণ যত মানুষ হত্যা করেছে এই কথা বলছেন না আমরা যেন এরকম কোন মত অবলম্বন না করি ভাই আমরা কাবিলের ভূমিকায় যাব না হাবিলের আরো জোরে বলেন এখানে প্রায় পনেরোটা শিক্ষা আল্লাহ দিতে চেয়েছেন কোরবানি খালি দিলেই হবে না এটা সোরা হজের চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ নাম্বার আয়াতগুলোতে আছে এখন আর মনে হয় ঠিক হবে না দুই তিন মিনিট আছে নামাজের আমারা এই লিখিত বইগুলো আপনারা নিয়ে পড়াবেন বাড়িতে অনেক কষ্ট করে এগুলো লিখা হয় সময় পায় না তারপরও বহু কষ্ট করে মেয়েদের ওপরে লিখা আছে যদি এখানে পান তাহলে নিয়েছেন আল্লাহ্ মামিম লাহ ইল্লা বিল্লাহ হিলালি আল্লাহ হুম ফিরলি ওরহাম নিবাহাদি নি ওয়াফিনারব্বাল আল আমিন আইল্লা আল আমিন এতিম খানা মাগরা কারণে কারিমের এই সুন্দর অনুষ্ঠান সাজিয়েছে এই প্রতিষ্ঠানটা কে আমত কায়েম করে রাখো যারা এর দায়িত্বে আছে এতিমদের দায়িত্বে আছে তোমার নবী জানিয়েছে এতিমের মাথায় হাত দিলে যে কয়টা চুল পড়বে অতগুলো স্বভাব পাওয়া যায় যারা এগুলো এতিমের দায়িত্বে পালন করছে এদের তুমি নিজেই হামেও নাসির হয়ে যাও এ মাহফিল বাস্তবায়নের জন্যে যারা শ্রম দিয়েছে এই স্বেচ্ছাসেবক এই কমিটির ভাইদেরকে মঞ্জুর করো প্রশাসনের যে ভাইগুলো আজকে পাহারা দিয়েছে আল্লাহ তুমি তাদেরকেও পাহারাদার হয়ে যাও সম্মানিত মা বোনদের জন্যে আলাদা করে কিছু বলতে পারলাম না তাদেরকে খাদি জাদুল কবরার মতো বানিয়ে দাও মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল মতিনকে কবুল করো সম্মানিত সভাপতি অধ্যাপক এম বিবাকের সাহেবকে মঞ্জুর করো যত আলেম আলেমদেরকে আলেম হিসাবে তুমি মেনে নাও এ এমাগোর মাটির নিচে যারাই ঘুমিয়েছে তাদের মাফ করে দাও কারিম থেকেই করবানের যে শিক্ষাগুলো আমরা হালকা পেয়েছি এই শিক্ষাগুলো তুমি আমাদের জীবনে এবার হেম ইসমাইল এবং আদম নবীর সন্তান হাবিলের মতো নেওয়ার তাও ফিক দাও بارك الله لنا ولكم في القران العظيم الحمد لله رب العالمين